এটা সম্পূর্ণ এসএস ভাই থ্রি জিরো ফোর ফুড গ্রেডের।
আচ্ছা, এটা কি শুধু ফ্রিজে রাখার জন্য নাকি?
এটা আপনি ফ্রিজে রাখতে পারবেন, খাবার নর্মালি আপনি ওভেনে গরম করতে পারবেন। এটা কিন্তু অনেক মোটা হয়, দেখেন এক ইঞ্চি ডেপ দেওয়া আছে।
এক ইঞ্চি।
জি, এবং অনেক গর্ত, রাইস বল আমরা এটাকে বলি।
হুম,
এটা তিনশো চার গ্রেড, এস এস তিনশো চার খোদাই করা লেখা আছে। এই দুইটা নেট জালি, এক হ্যান্ডেলওয়ালা, পিছনে হচ্ছে রিপিট দেওয়া থাকবে বড় বড়।
সবচেয়ে হেভি। আচ্ছা, এই যে হ্যান্ডেল সহকারে দেখেন।
জি, একটা হাতে নেন একটু রাসেল ভাই, দেখেন কত সুন্দর। এটা ওয়েটটা দেখছেন, যে চাপ দিবেন মাংসের ভিতরে ঢুকবে কেঁচাটা।
আচ্ছা, ওয়েট কিন্তু অনেক হেভি। ওয়াও, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গার্লি প্রেশার, তো এটা আপেল, মালটা, পেয়ারা সবকিছু করতে পারবেন।
গার্লিক প্রেসার। সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক জিনিসই কিন্তু আমাদের দরকার, কিন্তু এই কিছু জিনিস আছে আজকে দেখাই দিব। কাজ করতে গেলে কিন্তু আমাদের অনেক সময় অনেক সময় নষ্ট হয়। এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনারা নিমিষেই কাজগুলো সেরেও ফেলতে পারবেন, একেবারে সময় কম লাগিয়ে। কিন্তু এগুলো পেয়ে যাবেন হচ্ছে Emon Enterprise থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে জুবাইর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো কোরবানি ঈদ, তো আমরা মোটামুটি সবাই টুকটাক যে কোরবানি দেই তো দেই, যে হচ্ছে না দেই বিভিন্ন আত্মীয় স্বজনের বাসাতে মাংস পাঠায় আমাদের জন্য।
রাইট। হুম হুম রাইট।
মাংসটা আমরা কি করি ভাই, পলিথিনে করে ফ্রোজিং করি।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা গেছে যদি এক মাস দুই মাস পরে আমরা মালটা মাংসটা নামাই, একটা গন্ধ আসে, কিন্তু গন্ধ যদি নাও আসে বা টেস্ট পাওয়া যায় না।
হুম রাইট।
কেন?
হুম হুম
ফ্রিজের হিটে রসটা মাংসের যে স্বাদটা খেয়ে ফেলে ভাই, ঠিক আছে।
হুম হুম
তো আমি নিয়ে আসছি হচ্ছে, আপনারা আগেও দেখছেন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে এসএস এর একটা কন্টেনার, কন্টেনার যেখানে আপনি ফ্রিজে ডিপে ডিপে রাখেন বা নর্মালে রাখেন, আপনার যে একটা না এক বছরও রাখেন একটা মাছ বা কিছু মাংস, আপনার খাবার টেস্ট নষ্ট হবে না, একেবারে ফুড গ্রেড থাকবে ইনশাআল্লাহ।
হুম এসএস এর কন্টেইনার। হুম, নষ্ট হবে না। আচ্ছা, এগুলো সম্পূর্ণ এসএস এর।
এটা সম্পূর্ণ এসএস ভাই থ্রি জিরো ফোর ফুড গ্রেডের।
আচ্ছা, এটা কি শুধু ফ্রিজে রাখার জন্য নাকি?
এটা আপনি ফ্রিজে রাখতে পারবেন, খাবার নর্মালি আপনি ওভেনে গরম করতে পারবেন, ওভেনে স্টিল ইউজ করা যায়।
আচ্ছা।
দেন আপনি চাইলে বাসা গেস্ট আসতে বেশি, আপনি খাবার রান্না করে রেখে দিবেন, আপনি এটা সহকারে ডাইনিংও সার্ভ করতে পারবেন, সার্ভ করা যায়।
হুম হুম সার্ভ করা যাবে। আচ্ছা,
দেন যারা আমাদের ফুড কার্ট বাইরে আছে, তারা ছোটো ছোটো ফুড কার্ট নিয়ে ব্যবসা করেন, অনেক সময় কি হয় ভাই, চার পাঁচ KG fried rice, noodles, chowmein রান্না করে আমরা প্লাস্টিকের বক্সে নেই, তো মালটা কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ, ওটা নষ্ট হয়ে যায়।
বাট গরম যখন প্লাস্টিকের ভিতরে ঢুকে একটা স্মেল আসে প্লাস্টিকের, ফুড গ্রেড হয় না, কখনই হয় না ভাই, যত দাম দিয়ে আপনি কিনেন।
প্লাস্টিক যত কিছু হোক ফুড গ্রেড হয় না কিন্তু। হুম হুম রাইট।
সেক্ষেত্রে এই বড় সাইজগুলো আপনারা ইউজ করতে পারেন ফুড কার্টে। দেখেন এগুলো কিন্তু অনেক বড় ভাই, নুডলস, পাস্তা, চাউমিন, এই যে দেখেন অনেক বড়, অনেক বড়, সার্ভ করলেন।
আচ্ছা আচ্ছা। হুম, নিয়ে আপনারা ব্যবসা করলেন, সার্ভ করলেন। আচ্ছা, করা যাবে।
এটা সব কাজই কিন্তু করা যায়। এটা বাসায় ডিপে রেখে দেন, প্লাস্টিক বা বর্জন করেন, প্লাস্টিক বাড়ি থেকে পাঁচশো টাকা দিয়া আপনাদের ছয় মাসও যায় না, একটা বাজেটে স্মেল আসে।
হুম হুম হুম
একটা দাম দিয়ে কিনেন, দশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ, ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিছু নাই এটা।
দশ বছর।
জি, তো আমি এখানে বলে দিচ্ছি, যেটা ছোট সাইজ এক নাম্বার, এটা হচ্ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, তাহলে একটু প্রাইস গুলো আমরা একটু বলে দিই, অনেক কিছু আছে। হুম, নয়শো টাকা। আচ্ছা।
যেটা দুই নাম্বার, এখানে হচ্ছে এটা বারোশো টাকা, তিন নাম্বার পনেরোশো, চার নাম্বার আঠারোশো, সবচেয়ে বড় সাইজ এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
হুম, বারোশো টাকা, পনেরোশো, আঠারোশো, হ্যাঁ, দুই দুই হাজার।
এখন আপনারা স্ক্রিনশট দিবেন, যে আমাদেরকে বলবেন ভাই আমার দশ কেজি মাংস একটা কন্টেনারতে সাইজ কোনটা লাগবে, আমরা আপনাকে সাইজ বলবো, আপনি আমাদের দাম নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম আচ্ছা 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 ওকে, হ্যাঁ ওকে, তাহলে আমরা এক এক করে একটু শেষ করে দিই।
জি, কিন্তু অনেক প্রোডাক্ট তো বুঝতে গেলে আমার সময় একটু বেশি লাগবে, ঠিক আছে। আচ্ছা, গেল কন্টেনার।
হ্যাঁ, হুম জালি,
এখন আসেন জালিতে। অনেক জালি কিনে চার পাঁচশো টাকা দিয়া, বাট গুণগত মান ঠিক থাকে না।
হুম ঠিক থাকে না। হ্যাঁ,
আপনি যে সময় একটু মাছ টাছ মাংস টাংস যখন পানি ঝরাইতে যান তখন সময় এখান থেকে খুলে যায়।
হুম আচ্ছা,
এটা কিন্তু অনেক মোটা হয়, দেখেন এক ইঞ্চি ডেপ দেওয়া আছে, জি, এবং অনেক গর্ত, এবং নিচে আবার পায়া দেওয়া আছে।
এক ইঞ্চি, হুম ওয়াও,
এই বড় যে মালটা আছে, একটু বড় মালটা দেখাই আমি আপনারা ভাই। এখানে আপনার আট কেজি মাংস রাখবেন, মাংসটা ধুইয়া রেখে দেবেন, একবার পানি ঝরে যাবে, যেহেতু স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে।
সবচাইতে বড় আট কেজি। হ্যাঁ, পানি ঝরে যাবে। ওয়াও, চমৎকার।
তো সাইজ অনেকগুলো হয়, রেগুলার সাইজ, বড় সাইজ, আমি ছোট সাইজ দামটা শুধু বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে এক নম্বর সাইজ চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চব্বিশ সেন্টিমিটার, পাঁচশো পঞ্চাশ, সাতাশ সেন্টিমিটার,
এটা হচ্ছে সাতাশ সেন্টিমিটার, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে ভাই তেত্রিশ সেন্টিমিটার, তেত্রিশ, এটা আটশো পঞ্চাশ।
তেত্রিশ, হুম হুম আচ্ছা, হুম হুম এগারোশো উনচল্লিশ।
এটা ছত্রিশ, এটা নয়শো পঞ্চাশ টাকা। মানে সবচেয়ে বিগ সাইজ, সাত আট কেজি মাংস রাখবেন, দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা, উনচল্লিশ সেন্টিমিটার, একেবারে বিগ সাইজ ভাই দেখেন, দশ কেজি মাংস রাখবেন,
এটা কত সেন্টিমিটার?
একচল্লিশ সেন্টিমিটার, মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
একচল্লিশ, তেরোশো।
জি, এর পাশাপাশি যারা চান ভাই আমি নুডলস টুডলস ধুইবো বা চাল টাল ধুইবো, পোলার চাল, ভাতের চাল, নুডলস, শাকসবজি, এটা কিন্তু ভাই নেটের, নেটের সবচেয়ে হাই কোয়ালিটি পঁচিশ সেন্টিমিটার, নিচে আবার এরকম তিনটে স্কুপ দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে, পাইটা নিচে পড়ে যাবে ভাইয়া, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, হুম হুম একবারে নেট, পঁচিশ সেন্টিমিটার, স্ট্যান্ড আছে। আচ্ছা আচ্ছা,
যেটা বড় সাইজ আঠাশ সেন্টিমিটার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
সবচেয়ে বাইরের যে জালিটা, যেটা রাইস বোল আমরা এটাকে বলি, এটা তিনশো চার গ্রেড, এস এস তিনশো চার খোদাই করে লেখা আছে, দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 চারশো পঞ্চাশ। আচ্ছা,
আচ্ছা, এখন অনেকে বলেন ভাই একটু স্টাইলিশ দেখান আমাকে, চার কোণা দেখান একটু আমাকে।
স্কোয়ার শেপের ভিতরে।
এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ধুয়ে আপনার ই করে রাখা যায়, ভেজে রাখা যায়, বা মাছ মাংস রোস্ট সবকিছু কিন্তু ধুয়ে টুয়ে রাখা যায়, এটার ভিতরে ভেজে রাখা যায়।
হুম রাইট,
এটা হচ্ছে এক নম্বর সাইজ আমরা শুরু করবো ভাইয়া।
হুম
এক নম্বর হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, দুই নাম্বার চারশো পঞ্চাশ, তিন নাম্বার পাঁচশো পঞ্চাশ, ছয় নাম্বার চার নাম্বার ছয়শো পঞ্চাশ, পাঁচ নাম্বার সবচেয়ে বড় সাইজ সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম চার নম্বর, হুম সাতশো পঞ্চাশ,
প্রত্যেকটা product S S non magnet, three zero four food grade.
S S, Right,
কোনো প্রোডাক্ট যদি আপনি চুমুক ধরে সঙ্গে সঙ্গে ব্যাক করে দিবেন, রিটার্ন করে দিবেন, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন আমাদেরকে ভাইয়া।
রিটার্ন করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দুইটা নেট জালি, এক হ্যান্ডেলওয়ালা, পিছনে হচ্ছে রিপিট দেওয়া থাকবে বড় বড়, জি হ্যান্ডেল সহকারে।
সবচেয়ে হেভি। আচ্ছা, এই যে হ্যান্ডেল সহকারে দেখেন।
যত ভারী জিনিসই দেন নিচের দিকে পড়বে না এটা, যেহেতু নিচে দুটো বড় বড় রিপিট দেওয়া আছে।
আচ্ছা, রিপিট দেওয়া আছে।
আর রিপিটকে আলগা না কিন্তু ভাইয়া, এটা দেখেন একেবারে এক গাইসে তৈরি করে, একেবারে একেবারে এক গাইসে করা কিন্তু এটা, ঠিক আছে।
হুম রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ।
সাইজ এটা ভাইয়া দুইটা, এটা হচ্ছে ছোটটা আটশো টাকা আর বড়টা হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা।
হুম নয়শো টাকা। ওকে,
যারা চান গরমের ভিতরে বড়টা জগ লাগে আমার বাসায়, এত ছোট জগ দেখেন খুব সুন্দর।
হুম হুম পানিও থাকবে ঠান্ডা।
এটা হচ্ছে ভাই তিন লিটার একটা জগ, ঠান্ডা থাকে পানি, তিন লিটার একটা জগ খুব সুন্দর, এস এস এর, একেবারে non magnet, colour change হবে, কালো হবে না ইনশাল্লাহ।
হুম non magnet,
দাম থাকবে হচ্ছে ভাইয়া মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা,
এখন যদি কোরবানি চলে আসছে, অনেক চান ভালো একটা ছুরি লাগবে আমার, ছুরি তো ভাই অনেক কিনছি, বাট ভালো মান কখনো আমি পাই নাই।
হুম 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 অবশ্যই। হুম। আচ্ছা,
অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, বাড়িতে ছুরি পাঠান, বাড়িতে ভাবি করে চিল্লে চিল্লি, এই যে কি পাঠায়, কই থেকে পাঠায়, ভালো হয় না, দাম তো ঠিকই নিয়ে নেয় আপনার থেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ডের ছুরি হচ্ছে ভাই কাটলারি ব্র্যান্ডের।
কাটলারি,
এটা সবাই জানেন, মোটামুটি যারা ছুরি ইউজ করে বা ছুরি যারা কেনেন সবাই জানে যে কাটলারি ব্র্যান্ড সব থেকে বেস্ট কোয়ালিটি।
হুম, আচ্ছা
একটা হাতে নেন একটু রাসেল ভাই, দেখেন কত সুন্দর এটা, ওয়েটটা দেখছেন, যেরকম ওয়েট ওইরকম মানে মানসম্মত কোয়ালিটিটা,
আচ্ছা, ওয়েট কিন্তু অনেক হেভি। হ্যাঁ, আচ্ছা, এই যে বাটের ভিতরেও কিন্তু পুরো ছুরিটাই দেওয়া আছে।
পুরো ছুরিটা দেওয়া আছে, কোনো না ছুরি হ্যান্ডেলটা, ঠিক আছে।
আচ্ছা, রাইট, আচ্ছা, হুম,
তো যেটা ভাই বড়, একেবারে বড় চাপাতির মধ্যে দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, চিকন, হুম
যেটা হচ্ছে চিকন, এটা ছয়শো পঞ্চাশ। ফল কাটা, সবজি কাটার বা ছোট ছোট মুরগি টুরগি সহজে কাটা যায় এটা দিয়ে, এটা ছয়শো টাকা।
হুম হুম হুম
যেটা ফ্রুটস কাটার বা ফ্রুট ডিজাইন করার মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা,
তারপর ছুরি বড়ি ধার করার নেবেন শার্পনার, এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হুম, দুইশো আশি, ভালো মানের শার্পনার।
এটার ভিতরে হ্যাঁ আরেকটা হয় এরকম ছোট থাকে, এইভাবে এইভাবে কাজ করে, ওইটা আমাদের কাছে আছে, দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা জি।
হুম, আচ্ছা, আড়াইশো টাকা। আচ্ছা
এরপর হচ্ছে ভাই মাংস থেতলানো, এই একটা ঝামেলা, বাসায় হাতুড়ি দিয়ে বা থেতলাতে হয় মাংস ভাই।
আচ্ছা, রাইট, হুম হুম,
একটা মিট হ্যামার কিনবেন ভাই, দশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ, একটা না।
Meat hammer, আচ্ছা আচ্ছা, মানে অনেকে বাসায় দেখি ভাই পাটা পুতায় মাংস পিষে তারপরে কাবাবের ইয়েটা তৈরি করে আর কি।
meat hammer, এটা মিট হ্যামার নামে পরিচিত ম্যাক্সিমাম। এই যে এটা হচ্ছে স্কোয়ার, মানে পিসে ভাই পাটা পুতায় ছেঁচা দিলে কি হয়, রসটা বের হয়ে যায়, ছোবা ছোবা লাগে, কিন্তু এটা দিয়ে খাবেন বা খুব সুন্দর ইনশাআল্লাহ।
হুম, বের হয়ে যায় আর একবারে ছোবা ছোবা লাগে। হুম, সুন্দর হবে,
আর একটা কিনবে সারা বছর ইউজ করবেন, আপনি বারবার কিনতে হবে না।
রাইট। এসএসের এগুলো। হ্যাঁ, আচ্ছা, square,
এস এস এর ভাই, এটা হচ্ছে স্কোয়ার, square full S S stainless স্টিলের, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, আচ্ছা,
আর এটার আরেকটা মডেল হচ্ছে একটু round shape, round shape কিন্তু ফুল স্টেনলেস স্টিলের, পাঁচশো পঞ্চাশ টাকা।
round shape, আচ্ছা, ওকে,
এইটা আবার হচ্ছে ভাই একটু স্কোয়ার বাট একটু এটা এস এস এর, এটা হচ্ছে একটু আপনার ই কি বলে এটাকে, একটু অ্যাশ কালার বা আপনার ম্যাট কালার বলি আমরা, এটা ম্যাট কালার, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা কিসের? এসএস এর, আচ্ছা, অ্যাশ কালার, হুম, এটার দাম কত থাকবে? পাঁচশো পঞ্চাশ, অ্যালুমিনিয়াম, এটা কি?
আর যেগুলো একবার বড় সাইজ, অ্যালুমিনিয়াম বড় সাইজ, অনেকে আবার কি করেন বাসায় অনেক সময় বড় বাড়িতে বরফ জমান না শরবত দেওয়ার জন্য, তো বাইরে ভাঙতে হয়, কিন্তু এটা দিয়ে সহজে ভাঙতে পারবেন আপনি, ওই কাজটা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওইটাও করা যাবে, ছয়শো পঞ্চাশ, বিগ সাইজ, আচ্ছা
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর একেবারে বিগ সাইজ, এটা কিন্তু কমার্শিয়াল ভাই, একটা কিনবেন লংজিভিটি অনেক, কারণ এটা ভাঙা ফাটা কিছু নাই তো, এটা করে এক ডাইসে করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, রাইট, সাতশো পঞ্চাশ, আচ্ছা, হুম
অনেকে রোস্ট করেন বা মাছের বারবিকিউ করেন, খালি উপরটা কাইটা দিতে হয়, ভিতর কিন্তু মশলাটা ঢুকে না ভাই, তাদের জন্য হচ্ছে ভাই এইটা।
হুম, রাইট, আচ্ছা,
বা অনেকে হচ্ছে আমের মোরব্বা করেন না, খুব সুন্দর দেখছেন, চাপ দিবেন মাংসের ভিতরে ঢুকবে কেঁচাটা,
হুম, ওয়াও, এটা তো খুবই দরকারি জিনিস ভাই, কারণ অনেক অনেকের রান্নায় আবার মশলা টশলা ঢুকে না ঠিক মতো।
এই যে এভাবে চাপ দিলে কেঁচাটা মাংসের ভিতরে ঢুকতেছে, ঢুকে না, ঠিক মতো ঢুকে না। বড় পিস করলেন, ভিতরে মশলা ঢুকে না ভাই, দুটা কেঁচা দিয়ে দিবেন, সুন্দর মশলাটা ভিতরে ঢুকে যাবে ইনশাল্লাহ, খাবার টেস্ট বাড়বে।
হ্যাঁ, মশলা ঢুকবে, টেস্ট বাড়বে, রাইট,
আবার যারা একটু বাড়ে হালকা একটু মানে ই করতে চান, এখানে আবার দুইটা দাঁত দেওয়া আছে, ধরে ভাবে হালকা হালকা চাপ দিবেন, হয়ে যাবে।
হুম, আচ্ছা, হালকা একটু হ্যামারিং করতে হবে।
হ্যাঁ করলে সেটা হয়ে যাবে। এটা এটা হচ্ছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা জি।
আচ্ছা, এটার প্রাইস কত? টু ইন ওয়ান মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা,
এর পাশাপাশি যেটা, সেটা হচ্ছে মেজারমেন্ট স্পুন, এটা তো ভাই খুব দরকারি একটা জিনিস, যেটা হচ্ছে কেক কেক থেকে শুরু করে বাসায় এমন কোনো আইটেম যে না বানান আপনারা।
হুম মেজারমেন্ট কাপ, রাইট।
এখন আমাদের ডিজিটাল যুগ, ফোনে দেখে দেখে বাসায় বসে বসে আমরা কেক বানাই, পাউরুটি করি, তো মেজারমেন্ট আমাদের ঠিক থাকে না।
হুম হুম হুম
লবণ হলে তেল হয় না, তেল হলে লবণ হয় না।
হুম
এটা মেজারমেন্ট তো করাই আছে, প্লাস প্রত্যেকটা চামচ এখানে লেখা আছে ভাই ওয়ান বাই এইট টি স্পুন।
কোনটা কত গ্রাম? আচ্ছা, চামচ। আচ্ছা
আবার বড় বড় তো আবার কাপও লেখা, এবার এম এলও লেখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো নয় পিসের একটা এসএস সেট ভাই, নয় পিসের, হারাবেন না, লং জিবিটা অনেক ইউজ করতে পারবেন।
নয় পিসের দাম থাকবে কত?
মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা, নয় পিসের সেট।
নয়শো টাকা, নয় পিসের সেট। আচ্ছা
এটা হচ্ছে ক্যানের মুখ কাটার জন্য, টিনের মুখ কাটার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে গার্লি প্রেশার, মাত্র পাঁচশো টাকা।
গার্লিক প্রেশার,
রসুন প্রেশার বলে দিই আমি আবারও।
আচ্ছা, গার্লিক মানে রসুন, হ্যাঁ,
এস এস এর পিলার একদম বেস্ট কোয়ালিটি, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটা তো ভাই আপেল কাটার, আপেল, পেয়ারা, মালটা।
আপেল কাটার,
পেয়ারা কাটতে গেলে সময় ছুরি এসে হাতে লাগে কিন্তু, বাঁকা যায় বিচির সাথে লাগা।
হুম, রাইট,
তো এটা আপেল, মালটা, পেয়ারা সবকিছু করতে পারবেন। দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
লেবু চিপার ভাই সবচেয়ে হেভিটা এস এস এর, ছোট সাইজ পাঁচশো, বড় সাইজ ছয়শো, ছয়শো জি।
হুম হুম ছয়শো। আচ্ছা,
এটা হচ্ছে নারকেল কোরানি ভাই, নারকেল কোরানি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
নারিকেল কোরানি, ওয়াও চমৎকার, একশো পঞ্চাশ।
এখন হচ্ছে কেচি, কিচেন কেচি।
ছুরি, আচ্ছা কেচি,
এটা হচ্ছে কাগজ কাটা বা কাপড় কাটা বা ছোটখাটো কাজ করার জন্য, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
হুম হুম একশো বিশ।
যারা আরেকটু ভালো নেবেন কিচেনের জন্য, প্যাকেট কাটবেন, ছোট ছোট মাছ কাটবেন, কাঁচামরিচ ধনিয়া পাতা কাটবেন, শাক টাক কাটবেন, দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে
আরো হেভি নেবেন বড় বড় মাছ মুরগি কাটার জন্য মাত্র সাড়ে তিনশো টাকা।
ওকে,
আরো হেভি নেবেন সম্পূর্ণ স্টিল স্টিলের হ্যান্ডেল, অনেক থিকনেস, গাছ কাটা যায় রাশেদ ভাই, গাছও কাটা যায়, প্লাস মুরগির গ্রিল টিল তো ভাই আছেই আছেই।
হুম আচ্ছা, গাছও কাটা যাবে, আছে,
এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যারা চান একেবারে লাস্ট হেভি ভাই, এটা আমার খুব পছন্দের গেছি, আর হেভি কিছু নাই।
হুম, না এটার চেয়ে আর হেভি কিছু নাই।
এটা হচ্ছে S K five, made in Japan ভাই, লেখা আছে, আমি কিছু বললাম না, লেখা আছে ভাই।
S K five, made in Japan, একবারে খোদাই করে লেখা। আচ্ছা, হুম আচ্ছা ওকে, আচ্ছা, ওয়াও,
এটা কিন্তু এস এস এর হ্যান্ডেল, আমি একটু খুলে দেখাই অন্তত সবাই বুঝতে পারবেন মোটামুটি। এই যে দেখেন, দেখছেন কত হেভি ভাই, মোটা দেখছেন কত মোটা।
অনেক হেভি, অনেক হেভি।
এবং এটা কিন্তু এস এস এর বাটটা সম্পূর্ণ স্টিল।
হুম হুম
আর এখান থেকে দেখেন মোটা স্ক্রু দেওয়া আছে, না খুলে যায় এটা।
রাইট,
এটা দাম হচ্ছে ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
যারা হচ্ছে অর্ডার করবেন, Emon Enterprise, উনআশি আশি নম্বর দোকান, Dhaka New Supper Market, দুইতলা চোদ্দ নম্বর গলি।
হুম হুম হুম
অনেক প্রবাসী ভাই আছেন, পুরো টাকা পেড করে আমাদের কেনাকাটা করেন। অবশ্যই আমাদের যে দোকানের অথবা দোকানের কোনো স্টাফ, আমরা যারা আছি কর্মরত, আমাদের ভিডিওগুলো দেখে নেবেন, একটু দেখে টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, অ্যাডভান্স করবেন।
আর Emon Enterprise মাত্র দুশো টাকা অ্যাডভান্স নেয়, যত বড় প্রোডাক্টই হোক, দেখে শুনে বুঝে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে নক করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, রাইট,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে। তো যারা যেটা নিতে চান যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।